আপনারা যদি এক ক্লিকেই ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চান তাহলে মোবাইল নিয়ে আমাদের সঙ্গেই থাকুন। এক ক্লিকেই ব্যাকগ্রাউন্ড চেঞ্জ দেখে নিন। তাহলে চলুন শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোমে প্রবেশ করার পর আমরা সার্চ দিব FOTOR background remover.
Search করার পর নিচে একটি লিঙ্ক চলে আসবে। লিঙ্কে ক্লিক করলে আমরা ইন্টারফেস দেখতে পাবো। মাঝখানে লেখা থাকবে আপলোড ইমেজ। আপলোড ইমেজে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের মন মতো এক যে কোনো ছবি যেটা আমরা রিমুভ করব সেটা দিয়ে দিব। সেটা দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করলেই আমাদের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে যাবে। চেঞ্জ হওয়ার পর আপনারা দেখতে পারবেন নিচে ডাউনলোড অপশন, ক্লিক করা ফ্রি ডাউনলোড দিলেই ডাউনলোড হয়ে যাবে। নতুন কোনো ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।